Hello everyone, welcome back to another brand new video with me Zaman and you watching Rider Zaman Vlogs. তো এখন ঘুরতে না ঘুরিয়ে নিই। আজকে আমি দেখবো Pathao এবং উবারের মধ্যে কোন অ্যাপটা বেশি টিপ দেয়, কোন অ্যাপটায় ভালো ভাড়া দেয় আর কোন অ্যাপটায় ঝামেলা কম হয়। আজকে আমি আপনাদের একটা ধারণা দিব যে কোন অ্যাপটা আপনার জন্য বেস্ট হবে। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো এখন ঘড়িতে বাজে 1:54। তো এইমাত্র পেয়ে গেলাম আজকের দিনের প্রথম ট্রিপ। আর আমি এখন যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। আর যাত্রীর পিক আপ লোকেশন আমার এখান থেকে 600 মিটার সামনে। তো বেশি সময় লাগবে না যাত্রীর পিক আপ লোকেশনে যাইতে। গুগল ম্যাপে দেখাচ্ছে 3 মিনিট সময় লাগবে আমার যাত্রীর পিক আপ লোকেশনে যাইতে। আর এই টিপটা আমি পাইছি Pathao অ্যাপসে। তো দেখি আজকে সারাদিনে কয়টা টিপ Pathao তে পাই আর কয়টা টিপ উবারে পাই। ভাই আপনি
যতটুকু পারেন আমার একটু তাড়াতাড়ি নিয়ে যান।
তাড়াতাড়ি যেতে হবে?
2টা বাজে আমার এক্সাম শুরু হয়ে গেছে অলরেডি, 2টা বাজে, লেট এখন।
ও আচ্ছা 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 আচ্ছা
প্রোমো কোড মারছিলাম 50% মেবি।
ও আচ্ছা আচ্ছা, 76 টাকা।
না 80 রাখবেন।
ঠিক আছে, thank you ভাই। এখন ঘড়িতে বাজে 2:24। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইয়ার প্রোমো কোড ছিল, এর জন্য 50% ভাড়া আসছে। আর টোটাল ভাড়া ছিল 149 টাকা না 56 টাকার মতো ছিল ভাড়া। তো ভাইয়া দিচ্ছে হচ্ছে 80 টাকা। ওনার ভাড়া আসছিল 76 না কত টাকা জানি ভাড়া আসছিল, উনি 80 টাকা দিচ্ছে। তো আমি টোটাল ভাড়া পাইছি 127 টাকা। অ্যাপস কমিশন বাদ দিয়ে আমি টোটাল ভাড়া পাইছি 127 টাকা। আর এটার রাস্তা ছিল মোটামুটি 7 কিলোমিটারের মতো। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। এখন আমি Pathao Uber দুইটা অ্যাপই ওপেন করে দেবো। Pathao তো অলরেডি ওপেন আছে আর উবারটাও ওপেন করে দেবো। তো এখন দুইটা অ্যাপই ওপেন আছে, দেখি কোনটা আগে ট্রিপ পাই। তো এইমাত্র একটা ট্রিপ পেয়ে গেছি উবারে। তো আমি এখন যাত্রীকে একটা কল দিব। তো যেহেতু ট্রিপ পেয়ে গেছি, Pathao টা বন্ধ করে দিই। এখন আমি যাব হচ্ছে যাত্রী লোকেশনে। হেলমেটটা খুলছে, ভিজা না, এটা একটু মুছে নিতে পারবেন না আপু? 200 155 টাকা আসছে।
ঠিক আছে। তো এখন বাজে 3টা 6। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, আর কমপ্লিট করার সাথে সাথে আরেকটা ট্রিপ পেয়ে গেছি। তো এখন আমি যাত্রীকে কল দিব।
আমি এখন প্রিন্টারটা নিয়ে আমার আবার হেঁটে যেতে হবে, প্রিন্টারটা নিয়ে। আমি মোড়ে দাঁড়িয়ে।
যাই হোক, যে ট্রিপটা পাইছিলাম ওই যাত্রী ফোন ধরতেছে না, অনেকবার ফোন দিলাম, অনেকক্ষণ ওয়েট করলাম। এখন বাজে 3টা 16। তো এতক্ষণ ওয়েট করলাম যাত্রীর জন্য, কিন্তু যাত্রী কোনোভাবেই ফোন রিসিভ করতেছে না। এর জন্য আমি ট্রিপটা ক্যান্সেল করে দিছি। আবার Pathao এবং Uber দুইটা অ্যাপই ওপেন করে দিছি, দেখি কতক্ষণে আবার ট্রিপ পাই। তো এখন ঘড়িতে সময় বাজে 3টা 20। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। তো এই ট্রিপটাও পাইছি উবারে, আর যাত্রী আছে আমার থেকে মাত্র 550 মিটার সামনে। তো আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে, দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে।
আপনার মুখের সামনে কি ক্যামেরা?
হ্যাঁ,
আপনার ওইটা কি রাইট টাইট করার জন্য নাকি না কোন সেফটির জন্য?
না না, সেফটির জন্য না, আমি ব্লগ করি, ছোট একটা চ্যানেল আছে আমার, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে ওর জন্য।
সরি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
Okay okay, thank you ভাই। এখন ঘড়িতে বাজে 3টা 34। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, আর ভাইকে নিয়ে আসছিলাম বনানী থেকে 2-3 কিলোমিটার ভিতরে। এই জায়গাটার নাম হচ্ছে আজগরপাড়া, তেজগাঁও। আর এটার ভাড়া আসছিল হলো 75 টাকা 90 পয়সা। আর এই ট্রিপটাও কমপ্লিট করছি উবারে। আর এটা রাস্তা ছিল মোটামুটি 3 কিলোমিটারের মতো। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। এখন উবার অ্যাপটা ওপেন আছে, আমি Pathao অ্যাপটা ওপেন করে দিব। তো Pathao অ্যাপে পাইছি এ পর্যন্ত একটা ট্রিপ, আর উবারে পাইছি দুইটা। ওকে, অলরেডি আরেকটা ট্রিপ পেয়ে গেছি। তারপর আমি একটু যাত্রীর সাথে কথা বলে নিই। এখন ঘড়িতে বাজে 3টা 37। তো এইমাত্র এই ট্রিপটা পাইলাম, আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। উঠেন ভাই। উবারে তো কল দিছিলেন না? উবারে তো কল দিছিলেন না রাফি ভাই?
মানে 122 টাকা দেন, 120 টাকা দিল ভাইয়া, বেশি দিচ্ছেন তো হেলমেটটা। তো এটার ভাড়া আসছিল 121 টাকা, ভাইয়া 160 টাকা দিছে। যাই হোক, এখন ঘড়িতে বাজে হলো 3:55। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। তো এটা রাস্তা ছিল মোটামুটি 5 কিলোমিটার, আর এটা ভাড়া ছিল 121 টাকা, আর ভাইয়া 160 টাকা দিছে। তো এখন আমি আবার দুইটা অ্যাপ ওপেন করে দিব, দেখি কোন অ্যাপের মধ্যে প্রথমে ট্রিপ পাই। তো উবার তো অলরেডি ওপেন আছে, আর পাঠাওটা ওপেন করে দিলাম, মানে অনলাইন করে দিলাম দুইটা অ্যাপই। তো এখন বাজে 3:59। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম, আর এই ট্রিপটা পাইছি পাঠাওতে। আচ্ছা, আমি উবারটাও অফ করে দিই, যেহেতু অলরেডি ট্রিপ পেয়ে গেছি। যাত্রী পিক আপ লোকেশন আমার এখান থেকে মাত্র 650 মিটার সামনে, তার মানে পিছনে যাইতে হবে। 149 টাকা, 150 টাকা আর কি। আপু হেলমেট ঠিক আছে। তো এখন ঘড়িতে বাজে 4:38। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, আর এটার ভাড়া আসছে 149 টাকা, 150 টাকা। তো দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। আর এখন আমি আবার Pathao এবং Uber দুইটা অ্যাপই চালু করে দেবো, দেখি কোনটায় আগে ট্রিপ পাই। আচ্ছা, এটা কমপ্লিট করে দিই। আর এই ট্রিপটা নিয়ে আসছিলাম মিরপুর থেকে মোহাম্মদপুর, আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি 8 কিলোমিটারের মতো। আর এই ট্রিপটা কমপ্লিট করছি Pathao অ্যাপসে। আর এখন আমি Pathao Uber দুইটাই অনলাইন করে দিলাম, দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। জায়গা। আর এখন ঘড়িতে বাজে 4:55। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম, আর এই ট্রিপটা পাইছি হচ্ছে উবারে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর এখন আছি আমি মোহাম্মদপুরে। আচ্ছা, এখন আবার Pathao ট্রিপ আসছে, কিন্তু আমি তো অলরেডি একটা ট্রিপ নিয়ে নিছি, তাই Pathao ট্রিপটা অ্যাকসেপ্ট করলাম না, Pathao অফলাইন করে দিলাম। তো এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর পিক আপ লোকেশনে। নাকি লক আছে, লকটা খুইলা ভাই 77 টাকা 28 পয়সা আসছে, 77 টাকা 28 পয়সা।
হ্যালো হ্যালো।
ঠিক আছে ভাইয়া, ওকে। তো এখন বাজে 5:20। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম মোহাম্মদপুর থেকে খামারবাড়ি মোড়ের ওখানে, আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি 3.5 কিলোমিটার। তো এখন আবার দুইটা অ্যাপ ওপেন করে দেবো। উবার তো অলরেডি ওপেনই আছে, এখন আমি ওপেন করে দেবো পাঠাওটাকে। কোনো পার্সেল আছে ভাইয়া? পার্সেল পার্সেল এখানে ভাই আপনি? হ্যালো, হ্যাঁ পাইছি পাইছি পাইছি, ওকে।
তো বন্ধুরা, এখন দেখে নেওয়া যাক আজকের ইনকামের হিসাব। প্রথমে দেখি উবারের হিসাব। উবারে আজ টোটাল 6টা ট্রিপ কমপ্লিট করতে পারছি আর ইনকাম করতে পারছি 748 টাকা। আর এই 748 টাকা ইনকাম করতে রাইড করতে হয়েছে মোটামুটি 29 কিলোমিটারের মতো রাস্তা। এবার দেখি পাঠাওয়ের হিসাব। পাঠাওতে আজ টোটাল 2টাই ট্রিপ কমপ্লিট করতে পারছি আর 2টা ট্রিপ কমপ্লিট করে ইনকাম হয়েছে 252 টাকা। আর এই 252 টাকা ইনকাম করতে রাইড করতে হয়েছে মোটামুটি 14 কিলোমিটার রাস্তা। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন কোন অ্যাপে কতগুলো ট্রিপ পাইলাম, কত টাকা ইনকাম হয়েছে।
তো আপনাদের কাছে কোন অ্যাপটা বেশি লাভজনক মনে হয়েছে কমেন্টসে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।